শুভেন্দুর উপর হা*ম*লা, ফুলিয়ায় পুলিশ ফাঁড়ি ঘেরাও, রানাঘাটে রাস্তায় বিক্ষোভ বিজেপির। বিস্তারিত রিপোর্ট। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলার প্রতিবাদে উত্তাল রাজনীতি, গর্জে উঠল নদিয়ার বিজেপি। রাজ্য জুড়ে আন্দোলনের ডাকের পর জেলা জুড়ে শুরু হয়েছে বিক্ষোভ কর্মসূচি। শান্তিপুর ব্লকের ফুলিয়া পুলিশ ফাঁড়ি ঘেরাও করে অবস্থানে বসেন বিজেপি কর্মী সমর্থকেরা। অন্যদিকে রানাঘাটে জাতীয় সড়কে নামিয়ে আনা হয় প্রতিবাদের ঝড়, অবরোধ করা হয় বারো নম্বর জাতীয় সড়ক। বিজেপির অভিযোগ, রাজ্যের পুলিশ প্রশাসন পুরোপুরি ব্যর্থ। শুভেন্দু অধিকারীর নিরাপত্তায় ত্রুটি এবং তার কনভয়ে হামলার ঘটনায় তৃণমূলকে কাঠগড়ায় তুলে সরব হয়ে গেরুয়া শিবির আন্দোলনে নেমেছে। শান্তিপুরে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি নৃপেন মণ্ডল, মণ্ডল সভাপতি সহ শাখা সংগঠনের একাধিক সদস্য ও কর্মী। তাদের বক্তব্য, পুলিশ নীরব দর্শক হয়ে থাকলেও আমরা চুপ থাকব না। রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্যের আন্দোলনের ডাকের পর জেলায় জেলায় শুরু হয়েছে বিক্ষোভ। নদিয়ার মতো শান্তিপূর্ণ এলাকাও এবার রাজনৈতিক উত্তেজনায় টালমাটাল। গোটা ঘটনার পেছনে তৃণমূলের চক্রান্ত রয়েছে বলেও অভিযোগ বিজেপির। পাল্টা তৃণমূল অবশ্য এই অভিযোগ উড়িয়ে দিয়েছে। তবে রাজনৈতিক মহলের ধারণা, শুভেন্দু অধিকারীর উপর হামলার ঘটনাকে ঘিরেই ফের উত্তপ্ত হচ্ছে রাজ্যের রাজনীতি। সামনে বিধানসভা ভোট, এই পরিস্থিতিতে এমন সংঘর্ষ রাজনৈতিক মেরুকরণের আরও উস্কে দিচ্ছে বলেই মত পর্যবেক্ষকদের। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
কোন প্রতিবাদ কর্মসূচি করছে, থানার সামনে ডেপুটেশন দিচ্ছে, বিক্ষোভ করছে।
আমাদের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়কে হেনস্থার প্রতিবাদে আমরা এখানে পদ অবরোধ করছি এবং এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই জন্যে আমাদের গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এরকম ধরনের প্রতিবাদ কর্মসূচি চলছে।
কারণে এই ফাঁড়ি ঘেরাও করতে হলো আপনাদেরকে?
অতর্কিতভাবে শুভেন্দু অধিকারীকে যেভাবে কোচবিহারে যেভাবে আক্রমণ করা হয়েছে, তার যে গাড়িটা ভাঙচুর করা হয়েছে, যদি বুলেট প্রুফ গাড়িতে যদি না থাকতো, এমনি সাধারণ গাড়িতে যদি থাকতো, উনি আজকে হচ্ছে তার লাশ আমরা দেখতে পেতাম। কিন্তু ঈশ্বরের কৃপায় বুলেট প্রুফ গাড়িতে থাকাতে উনি হচ্ছে বেঁচে গেছে।
একজন বিরোধী দলনেতা যদি কোনো জায়গায় যান, সেক্ষেত্রে তো প্রশাসনিক তৎপরতা থাকে এবং সবথেকে বড় বিষয় সেখানে প্রশাসনও দাঁড়িয়ে থাকে রাস্তায়, সেক্ষেত্রে কি পুলিশ নিষ্ক্রিয় ছিল বলে মনে করছেন?
একদম পুলিশ, পুলিশের কাছে তো সমস্ত তথ্য থাকে, সমস্ত কিছু থাকার পরেও পুলিশ একেবারে নিষ্ক্রিয় অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। যখন লাঠি দিয়ে ওই গাড়িটাকে ভাঙছে, পুলিশ নিষ্ক্রিয়, পুলিশ চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। এতে কি কি বোঝা যায়? বাংলার প্রশাসন ভেঙে গেছে।
কারা হামলা করলো?
অবিলম্বে তিনশো ছাপ্পান্ন ধারা করা উচিত।
কারা হামলা করলো বলে মনে করছেন?
এটা তৃণমূলের পক্ষ থেকে যে সমস্ত বাংলাদেশের রোহিঙ্গারা আছে, নব্বই পার্সেন্ট রোহিঙ্গা মুসলিম সম্প্রদায়ের লোক নিয়ে সেখানে তার উপরে আক্রমণ করা হয়েছে। উদয়ন গ্রহের মাধ্যমে নেতৃত্বে এই কাজটা হয়েছে।
পুলিশের গাড়িও বেশ।